প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বিএ ফার্স্ট সেমেস্টার ইতিহাস মেজরের SEC paper একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, প্রাচীন স্মৃতিস্তম্ভ এবং প্রত্নতাত্ত্বিক স্থান এবং অবশিষ্টাংশ আইন উনিশশো আটান্ন সম্বন্ধে আলোচনা করো। ভূমিকা: ভারতের একটি সমৃদ্ধ এবং ঐতিহ্যময় সাংস্কৃতিক এবং প্রাকৃতিক ঐতিহ্য রয়েছে, যা হাজার হাজার বছর ধরে বিদ্যমান। সময়ের সাথে সাথে ভারত ভবিষ্যৎ প্রজন্মের জন্য তার ঐতিহ্যগত সম্পদ সংরক্ষণ এবং সুরক্ষার গুরুত্ব স্বীকার করেছে। এই লক্ষ্য অর্জনের জন্য ভারত বিভিন্ন হেরিটেজ আইন প্রয়োগ করেছে, যা সাংস্কৃতিক ও প্রাকৃতিক ঐতিহ্যের বিভিন্ন দিকগুলিকে অন্তর্ভুক্ত করে। প্রাচীন স্মৃতিসৌধ এবং প্রত্নতাত্ত্বিক স্থান ও অবশিষ্টাংশ আইন উনিশশো আটান্ন ভারতের প্রাচীন স্মৃতিস্তম্ভ এবং জাতীয় গুরুত্বের প্রত্নতাত্ত্বিক স্থানগুলোর রক্ষণাবেক্ষণ, সুরক্ষা এবং সংরক্ষণের জন্য প্রণীত হয়েছিল। এই আইন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াকে এই ঐতিহাসিক ও সাংস্কৃতিক সম্পদগুলির রক্ষণাবেক্ষণের ও সংরক্ষণের আইনি কর্তৃত্ব প্রদান করে। প্রাচীন স্মৃতিস্তম্ভ এবং প্রত্নতাত্ত্বিক স্থান এবং অবশিষ্টাংশ আইন উনিশশো আটান্নর মূল বিধানগুলি হল: সংরক্ষিত এলাকা ঘোষণা। এই আইন সরকারকে কিছু নির্দিষ্ট অঞ্চলকে সুরক্ষিত অঞ্চল হিসেবে ঘোষণা করার ক্ষমতা প্রদান করে, যদি সেগুলোতে ঐতিহাসিক বা জাতীয় গুরুত্বের প্রাচীন স্মৃতিস্তম্ভ বা প্রত্নতাত্ত্বিক ক্ষেত্র থাকে। নেক্সট পয়েন্ট, সংরক্ষিত এলাকার নিয়ন্ত্রণ। সংরক্ষিত এলাকার মধ্যে সরকার বিভিন্ন ক্রিয়াকলাপ নিয়ন্ত্রণ করতে পারে, যদি সেগুলি প্রাচীন স্মৃতিসৌধ এবং প্রত্নতাত্ত্বিক স্থানগুলোর সংরক্ষণে বিরূপ প্রভাব ফেলতে পারে এমন আশঙ্কা থাকে। এই প্রবিধানগুলোতে নির্মাণ, খনন এবং অন্যান্য সম্ভাব্য ক্ষতিকারক ক্রিয়াকলাপের ওপর বিধিনিষেধ অন্তর্ভুক্ত থাকতে পারে। না, নেক্সট পয়েন্ট, নিষেধাজ্ঞা ও শাস্তি। এই আইনে যথাযথ অনুমোদন ছাড়া সুরক্ষিত অঞ্চলে নিষিদ্ধ ক্রিয়াকলাপ পরিচালনা করাকে অপরাধ হিসেবে গণ্য করে। আইন লঙ্ঘনের ফলে জরিমানা এবং কারাদণ্ড হতে পারে। প্রজ্ঞাপন এবং ঘোষণা। সরকারি বিজ্ঞপ্তির মাধ্যমে নির্দিষ্ট প্রাচীন স্মৃতিস্তম্ভ স্থান বা অঞ্চলগুলো সুরক্ষিত হিসেবে অবহিত এবং ঘোষণা করার ক্ষমতা সরকারের রয়েছে। আইনের মাধ্যমে এই স্থানগুলিতে আইনি স্বীকৃতি ও সুরক্ষা প্রদান করা হয়।
নেক্সট পয়েন্ট, সংরক্ষিত এলাকার ব্যবস্থাপনা। এই আইন সরকারকে পুনরুদ্ধার, সংরক্ষণ সহ সুরক্ষিত অঞ্চলগুলোর যথাযথ যত্ন, সুরক্ষা এবং রক্ষণাবেক্ষণের জন্য ব্যবস্থা গ্রহণের অনুমতি প্রদান করে। পরের পয়েন্ট, প্রত্নতাত্ত্বিক খনন ও গবেষণা। এই আইন সংরক্ষিত এলাকার মধ্যে প্রত্নতাত্ত্বিক খনন এবং গবেষণা চালানোর জন্য প্রয়োজনীয় পদ্ধতি এবং অনুমতির নির্দেশ ও পরিচালনা করে। নেক্সট পয়েন্ট, মালিকানা এবং ন্যস্ত করা। এই আইনে বলা হয়েছে, সুরক্ষিত হিসেবে ঘোষিত কোনো প্রাচীন স্মৃতিস্তম্ভ বা প্রত্নতাত্ত্বিক ক্ষেত্রের অধিকার সরকারের ওপর ন্যস্ত করা হবে। কর্তৃপক্ষ নিয়োগ। আইনের বিধান বাস্তবায়নের জন্য দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা ও কর্তৃপক্ষ নিয়োগের এখতিয়ার সরকারের ওপর ন্যস্ত করা হয়। মূল্যায়ন। প্রাচীন স্মৃতিস্তম্ভ এবং প্রত্নতাত্ত্বিক স্থান এবং অবশিষ্টাংশ আইন উনিশশো আটান্নর আইনের অধীনে নির্দিষ্ট স্মৃতিস্তম্ভ এবং প্রত্নক্ষেত্র সুরক্ষিত হিসেবে ঘোষণা করা হয় এবং তাদের আশেপাশের কোনো পরিবর্তন বা নির্মাণের কাজের জন্য এএসআই এর অনুমতি প্রয়োজন হয়। তাজমহল, কুতুব মিনার, অজন্তা এবং ইলোরা গুহাসহ ভারতের আইকনিক ঐতিহাসিক ক্ষেত্রগুলির সংরক্ষণে এই আইন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।